এই শিশুগুলো কি অপরাধ করেছিল? শুধু একটা স্কুলে যাওয়াই কি তাদের শেষ যাত্রা হওয়ার কথা ছিল? গতকাল মাইলস্টোন স্কুলের পাশে ঘটে গেল এক ভয়াবহ বিমান দুর্ঘটনা, যেখানে বই খাতা হাতে থাকা নিষ্পাপ শিশুরা এক মুহূর্তেই হারিয়ে গেল। একটা ছোট অবহেলা, একটুখানি অসতর্কতা, আর আমরা হারালাম কতগুলো ভবিষ্যৎ। আলোর মতো হাসত যে শিশুগুলো, আজ তারা নেই। আমরা দুঃখপ্রকাশ করছি, শোক জানাচ্ছি, কিন্তু এই ঘটনার দায় কে নেবে? কেন একটি স্কুলের পাশ দিয়ে কোনো যুদ্ধ বিমান বা প্রশিক্ষণ বিমান উড়বে? সেখানে কি এরকম উচ্চ ঝুঁকিপূর্ণ বিমান চলাচল অনুমোদনযোগ্য? কোথায় ছিল সেই নিরাপত্তা? কোথায় ছিল নিয়ন্ত্রণ? এই প্রশ্নগুলো যদি আজ আমরা না করি, কাল হয়তো অন্য কোনো স্কুল, অন্য কোনো সন্তান। আসুন, আরেকটা মাইলস্টোন যেন না হয়, এই ব্যথা যেন আর কারো না আসে। সচেতন হই, দায়িত্বশীল হই, ভুলে না গিয়ে বদল আনি। যারা এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। আমিন।